তো আপনি তো বাইরে আক্রান্ত হতে পারেন।
হিন্দুদের জন্য এক শুভেন্দু শহীদ হলে কোটি শুভেন্দু জন্ম নেবে।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, আপনি বিধানসভার বাইরে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভেতরে বলছেন,
মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছেন। দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যাননি, উল্টে মিছিল করেছেন পার্ক সার্কাসে। মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, তাতে সব দলের লোক আছে, উনার দলের পঞ্চাশ জন এমএলএ স্নান করে এসছে, তিনজন এমপি স্নান করে এসছে। আপনি মৃত্যুকুম্ভ বলে নিজেকেই প্রমাণ করেছেন যে আমি হিন্দু বিরোধী।
উনি বলছেন ফিরহাদ হাকিমকে বকেছি, ফিরহাদ হাকিমকে বকেছি।
কানে কানে ওনাকে গোপনে বলেছি এই ধরনের কথা যেন আর না বলে, দাওয়াতে ইসলাম গোপনে বলেছি,
তারপরে তো বলেছে পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলতে হবে।
ভিতরে বলেছে।
হ্যাঁ,
গোপনে বললে কি আদৌ সেটা মানুষ জানতে পারছেন? গোপনে কি বলেছেন সেটা আদৌ মানুষ কি জানতে পারবে কোনোদিন?
আজকে একটা লাইভ করে দিল না কেন?
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন কাকে ইডি সিবিআই ডাকবে এটা আপনি ঠিক করে দিচ্ছেন, এরপর আবার রাজ্য সভাপতি হওয়ার জন্য লড়াই করছেন।
ও ও একটা একটা গন্ড মূর্খ, এটা গন্ড মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক পদ। রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে, কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না, বিরোধী দলনেতা কখনো রাজ্য সভাপতি। শিখরা সব আমার বিরুদ্ধে। উনি এত ইগনোর করেন, ভালো ইগনোর এমন করেন ন মাস বাইরে রেখেছেন। আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল, উত্তর আমার দেওয়ার কথা ছিল
ফাঁকা মাঠে গোল দিলেন উনি, ফাঁকা মাঠে গোল
না। গোল হয় না তো, গোল জনগণ দেবে। এবং দু হাজার ছাব্বিশে কেজরিওয়ালের মতো মমতা হারবে।
আজকে প্রতিবাদ জানিয়ে আপনারা বিধানসভার সামনে কালো পোশাক পরে বসে রয়েছেন, এটা তো ঐতিহাসিক প্রতিবাদ।
ভবানীপুরে একটি হোলির প্রোগ্রাম, যেখানে আমার যাওয়ার কথা তেরো তারিখ, এক্ষুনি প্যান্ডেলের কাজ হচ্ছিল, বন্ধ করেছে।
হোলির প্রোগ্রাম বলছি শুভেন্দু বাবু,
আমি আয়োজকদের বলছি হাইকোর্টে যাওয়া ভুল সরস্বতী মন্ত্র পড়ে,
শুভেন্দু বাবু।
তিনি বলছেন আমি ব্যানার্জি,
যিনি পিতৃপক্ষে, শুনুন, যিনি আমতলাতে ভুল সরস্বতী মন্ত্র বলেন, সুজিত বসুর পূর্ত গিয়ে ভুল চণ্ডীপাঠ করেন, পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন, এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করতে। হলেন কুর্মী সমাজের লোক। আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে, সবাই জেনেছে, আপনার বিসর্জন হবে। বাংলার জনগণের জাগরণ, মমতার বিসর্জন, এটাই একমাত্র সমাধান।
আপনি এই কথা বলছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন তিনি ব্যানার্জি, তিনি বড় হিন্দু।
ও কংগ্রেস করতো, তৃণমূলে এসেছে, কংগ্রেসে কোনো ভবিষ্যৎ ছিল না, তৃণমূলকে ঘেটে দিয়ে বিজেপিতে গিয়েছে, আবার হয়তো অন্য কোনো দলে যাওয়ার রিকোয়েস্ট করবে,
ভবিষ্যতে ভবিষ্যতে রিকোয়েস্ট আসতে পারে, আবার তখন অন্য পার্টিতে যাবে,
অন্য পার্টিতে যেতে পারে।
কে রিকোয়েস্ট করবে?
মানে পরিস্থিতি সেইভাবেই আসবে।
আপনি কংগ্রেস করতেন, ঘেটে দিয়ে এসেছেন।
মমতা ব্যানার্জির রাজনীতিটা প্রফেশন,
তিন তিনবার দল।
আর আমার পরিবারের রাজনীতিটা হচ্ছে আদর্শ এবং নেশার উপরে দাঁড়িয়ে করি আমরা। আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে ছিল, ও কোথায় ছিল কে চেনে ওকে? ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে। টাটাকে তাড়িয়েছে, কোনদিন হতো না।